কি রিনি বৌমা, তা আজ এত ভাবনা কিসের?
ভাবছি কি নেব আর কি বাদ দেব। মাসের শেষ বুঝলেন তো, হিসেব মিলছে না কাকু।
তা বলি, কোনো সমস্যা হচ্ছে না কি রে? তোকে তো আগে এমন চিন্তিত কখনো দেখিনি। এই কি হলো কি তোর আবার? হ্যাঁ, তুই তো ওই শাড়ির দোকানে কাজ করতি, তা এখন তো সেখানেও তোকে যেতে দেখি না। তোর তো এই সময় ওখানেই কাজ থাকতো, তাই না? তা ব্যাপারখানা কি বলতো?
হ্যাঁ থাকতো, কিন্তু এখন ওই দোকান তো বন্ধ হয়ে গেল, তাই বাড়িতেই আছি, অন্য কাজের খোঁজ করছি, কিন্তু কোথাও কিছু মিলছে না।
সময় খারাপ গেলে মানুষ কষ্ট পায় বৌমা, তবে চেষ্টা করে গেলে কিছু না কিছু ঠিক বেরোবেই। দেখি, আমিও যদি কোনো কাজের খবর পাই আমি তোকে জানাবো।
মা, তোমার কাজের জায়গায় কি বলল? নতুন কাজ পেলে? হুম?
না রে, চেষ্টা করছি, দেখিস কিছু একটা ঠিক পেয়ে যাব।
কিন্তু মা, আমার স্কুলের মাইনে বাকি। আজকে তো ছুটি ছিল, কালকে আবার স্কুল আছে। দিদিমণি বলেছেন এই সপ্তাহের মধ্যে না দিলে তোমাকে দেখা করতে হবে, আর আমাকে ওই স্কুলেও পড়তে দেবে না, সবাই বলছিল।
আমি কথা বলবো তাদের সাথে, তুই চিন্তা করিস না, খেয়ে নে এখন, দেখছি আমি কি করা যায়।
আচ্ছা মা, বাবা থাকলে এত সমস্যা হতো না আমাদের, তাই না?
তিনি থাকলে যে খুব বিলাসিতার সাথে থাকতাম তা নয়, তবে টাকা উপার্জন করার জন্য যে কতটা কষ্ট করতে হয় সেটা হয়তো বুঝতে পারতাম না।
ও মা, কি হলো গো, কিছু বললে না তো?
হুম, তোর বাবা থাকলে কোনো সমস্যা থাকতো না, ঠিক বলেছিস।
এই তুই আগের মাসে আমাকে যে মোচার ঘন্টটা দিয়েছিলি না, দারুণ হয়েছিল রে খেতে। কিভাবে বানিয়েছিলিস একটু বলিস তো?
বলে দেব, যখন বানাবে বলো, আমি বলে দেব।
ধুর, যতই চেষ্টা করি না কেন রান্নার স্বাদ না তোর হাতের মতন হয় না রে। আচ্ছা সেসব ছাড়, তুই আমার সাথে কথা বলছিস কিন্তু তোকে খুব চিন্তিত লাগছে, কি হয়েছে রে?
না আসলে জানোই তো কাজটা আর নেই, তাই এখন বুঝতে পারছি। বিশাল যে পড়াশোনা জানি তাও তো না, চেনা পরিচিতির জন্য ওই দোকানের কাজটা পেয়েছিলাম। এখন তো আর কোথাও কাজে গেলে পরেও কাজে নিতে চাইছে না। সব জায়গায় কম করে উচ্চ মাধ্যমিক পাশ খুঁজছে, কিছু জায়গায় তো আবার গ্র্যাজুয়েশন পাশও খুঁজছে।
হুম, বুঝলাম, তোর চিন্তার কারণটা বুঝতে পারছি। হ্যাঁ, এখন সব জায়গাতেই পড়াশোনা জানা লোকই নিচ্ছে। এই ভালো কথা, তুই তো দারুণ রান্না করিস, তাহলে একবার চেষ্টা করে দেখ না একটা কোনো হোটেল বা কোনো কিছু যদি একটা করতে পারিস। একবার যদি লাভ করতে পারিস না, আর যদি নাম হয়ে যায়, তাহলে কিন্তু পুরো দাঁড়িয়ে যাবি।
কিন্তু কে কিনবে আমার খাবার?
দেখ, আমাদের পাড়ার অনেকে অফিসে যায়, চায়ের দোকানে বসে খাওয়া দাওয়াও করে। ওরা নিশ্চয়ই ঘরোয়া গৃহস্থের হাতে রান্না খেতে চাইবে। আমি বলছি তুই শুরু কর। আর সামনে তো আরেকটা দোকানও আছে, মোড়ের মাথায় তো, ওটা রমরমিয়ে চলে যাবে। তোরটাও চলবে, একটু রিস্ক নিয়ে শুরু করে দেখতে পারিস। কম পুঁজিতেই কর না।
সপ্তর্ষির বাবা মারা যাওয়ার পর পেট চালানোর জন্য যেটুকু গয়না ছিল সেটা বিক্রি করতে হয়েছিল। তারপর তো শাড়ির দোকানের কাজে যেটুকু হচ্ছিল তাতে চলেই যাচ্ছিল। কিন্তু এখন যা অবস্থা, এই একটা কানেরই আছে শুধু, এটা আর বিক্রি করব না, বন্ধক রাখবো। দেখি, আশা করি ছোট থেকে শুরু করলে এই দিয়ে যা টাকা পাবো তাতেই হয়ে যাবে। যাই এখনই।
একই বৌমা, এ তো অনেক পুরনো গয়না, বিক্রি করবে তুমি?
না কাকু, আপাতত বন্ধক রাখবো, কিছু টাকা দরকার।
ঠিক আছে, তবে দাম কত পাবে বলছি দাঁড়া, খুব একটা বেশি কিন্তু হবে না।
জানি কাকু, কিন্তু যা হবে সেটাই দরকার আছে। কাকু, আসলে একটা কথা ছিল আপনার সাথে, বলবো?
হ্যাঁ, ও বৌমা, এসো। হ্যাঁ হ্যাঁ বলো না, এত গম্ভীর কেন? এই কিছু কি হয়েছে নাকি?
আমি ওই খাবারের দোকান দেব ভাবছি, মানে একটা ছোট ব্যবসা শুরু করতে চাই, কিন্তু কোথায় বসবো বুঝতে পারছি না। যদি তোমার দোকানের সামনে একটু জায়গা পাই তাহলে খুব ভালো হতো কাকু। এখানে না কেউ জায়গা দিতেই চাইছে না, আর ভেতরে দোকান দিলে চলবে না তেমন, লস হয়ে যাবে। শুরুর দিকে একটু সাহায্য করো না কাকু।
শোনো রিনা, জায়গা আমি দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে। তোমার খাবার যদি ভালো হয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলেই এখানে বসতে দেব। কারণ আমার দোকানের নাম খারাপ হোক সেটা আমি চাই না।
কাকু, তুমি একদম নিশ্চিন্তে থাকো, আমি সব কিছু পরিষ্কার রাখবো। আমি খাবার বাড়িতেই তৈরি করব, এখানে কিচ্ছু নোংরা হবে না। বিক্রি করতে গিয়ে যেটুকু নোংরা হবে আমি সব পরিষ্কার করে দেব।
বাহ, সে তো ভালো কথা। তাহলে কাল সকাল থেকেই শুরু করো। হুম, দেখি তোমার রান্নার জাদু কেমন।
শুনলাম নতুন ব্যবসা খুলেছ, কিন্তু বৌমা, এই এলাকায় ব্যবসা করতে গেলে আমাদেরকে জানাতে হয়।
আমার তো ছোটোখাটো কাজ, তাতে কারোর অসুবিধাও হবে না।
দেখো, আমাদের দোকানে খদ্দের কমে যাচ্ছে, এটা কিন্তু আমরা মেনে নেব না। এত বড় সাহস, আমাকে পাত্তা না দিয়ে চলে গেল। এই, ওই প্রসাদ বুড়োকে ভয় দেখাতে বলেছিলাম, করেছিস তোরা সেটা?
আরে হ্যাঁ গো, দেখিয়েছিলাম ভয়। আর সে কিরম টেরা লোক তুমি তো জানোই, সোজা বলে দিল মরলে মরবো, ঝামেলা হলে হবে, তখন দেখবো কে কি করতে পারে, কিন্তু যতক্ষণ না আমার নিজের খারাপ মনে হচ্ছে, হ্যাঁ, ততক্ষণ আমি তুলবো না রিনাকে।
ও, তাহলে খারাপ কিছু দেখাতে হবে। ঠিক আছে, তাহলে সেই ব্যবস্থাই হবে।
মানে কি বলছেন বুঝলাম না।
অত তোকে বুঝতে হবে না, শুধু কালকে যাতে এখানে কেউ ঢুকতে না পারে সেটা দেখিস। ওই মোড়ের কাছে ঢোকার আগে এই সমস্ত খদ্দেরদের এই দোকানের নামে ভুলভাল কথা রটিয়ে বিদায় করবি, যাতে এ মুখও কেউই না হয়। মনে থাকে যেন। এমনভাবে উল্টোপাল্টা বলবি যাতে করে এই দোকানে আর কোনোদিনও তারা আবার খেতে না আসে।
ও আচ্ছা ঠিক আছে। ও দাদা, আরে ও দাদা কই চললেন?
আরে ওই সামনে একটা নতুন দোকান হয়েছে না, শুনেছি নাকি খুব ভালো রান্না করে, তাই তো যাচ্ছি দেখি।
কি সামনের দোকানে? মানে ওই যে ওই দোকানটা? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে যান। আপনারা তো জানেন না, কি আর বলি বলুন, যান যান যান।
জানি না মানে? কি জানি না, কিসের কথা বলছেন আপনারা?
না আসলে দোকানটা আমাদের পাড়ায় তো, সবসময় দেখি দোকানটা যিনি দিয়েছেন, মানে ওই যে যিনি রান্নাবান্না করেন, তিনি একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন নন। আসলে এই পাড়াতেই তো থাকে, তাই আর কি। হ্যাঁ, সেদিন তো একটা টিকটিকিও পাওয়া গেছিল। কি টিকটিকি? আরে হ্যাঁ, আর বলবেন না, সে অফিস থেকে কয়েকজন খেতে এসেছিল, তা খেতে বসে খাওয়ার পাতে আ কি কাণ্ড, সে দেখে কিনা একখানা টিকটিকি। তারপর তো অনেক লোকজনই আসা কমিয়ে দিয়েছে এখানে। মানে যাই হোক, আপনার সময় নষ্ট করছি, যান যান আপনি যান।
না না বাবা, দরকার নেই, থাক থাক, আমি দেখি অন্য কোথাও খেয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ, তাই ভালো, তাই ভালো। ও বাবা রে, অন্তত খেয়ে তো মরতে হবে না। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আপনি খুব ভালো মানুষ আপনি। হ্যাঁ।
দাদা, যেভাবে ওই গুজবটা রটাচ্ছে তাতে আস্তে আস্তে সব খরিদ্দার আসা বন্ধ হয়ে যাবে।
খরিদ্দার আসা বন্ধ হওয়া তো পরের কথা, কাল বাদে পরশু এই প্রসাদকে এখান থেকে খেদানো হবে বলতে পারিস। মনে তো হয় প্রসাদ বুড়োর কানে টুকটাক খবর পৌঁছেছে এইসব ব্যাপারে। এই সমস্ত খবর রটালে বুড়োর দোকানের নাম খারাপ হলে সে আর রেয়াত করবে না।
কি ব্যাপার কি বৌমা, তোমার খরিদ্দার দেখছি কমে যাচ্ছে, আর কানা ঘুষোয় তো আমার দোকানের নামে দেখছি ভালোই নিন্দা ছড়াচ্ছে চারিদিকে।
আমি সত্যি বুঝতে পারছি না এরকম কেন হচ্ছে কাকাবাবু। বিশ্বাস করুন আমার কাজে কোনো খামতি নেই। আপনি যা যা বলেছিলেন আমি সেই মতনই কাজ করেছি, পরিষ্কার পরিচ্ছন্নভাবে। তাও যে কেন এরকম হচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না।
দেখো বৌমা, এরকম চলতে থাকলে আমি কিন্তু তোমাকে আর এখানে বসতে দিতে পারবো না। অযথা আমার দোকানের নাম খারাপ হচ্ছে, তাই না? তুমি বরং কাল থেকে তোমার এই দোকান বন্ধ করো, কিছু মনে করো না, কিন্তু আমি আর এভাবে তোমাকে বসতে দিতে পারবো না এখানে।
শুনলাম নাকি রিনার খাবার খারাপ। কই আমি তো এতদিন ধরে খাচ্ছি, কই কিছু তো হয়নি।
আসলে ওই কিছু মানুষের পেটে একটু টান পড়েছে তো, তাই এসব করছে মনে হয়। কোনোভাবে কেউ উল্টো পাল্টা খবর রটিয়েছে, আর তার জন্যই এরকম অবস্থা। না না, ওই দোকানটা বন্ধ হতে দেওয়া যাবে না। সত্যি বলতে পুরো বাড়ির খাবারের মতো স্বাদ পাই একেবারে। আর ওই উল্টো দিকে একটা রেস্টুরেন্ট খুলে রেখেছে না বাবা, সেখানে যে দাম, রোজ রোজ অফিসে টিফিনের জন্য অত টাকা খরচা করা খুব মুশকিল হয়ে যায়। না না, যেভাবেই হোক ওই দোকানটাকে বন্ধ হতে দেওয়া যাবে না, আমাদের কিছু একটা করতে হবে।
হ্যাঁ, এইটা একদম ঠিক কথা বলেছেন। ওর খাবারের স্বাদ একেবারে দুর্দান্ত। আমরা এভাবে চুপ করে থাকতে পারি না। তেমন হলে আমরা জানাবো যে সবটা মিথ্যে কথা, ওর খাবারটা মোটেই খারাপ নয়, কারোর কোনো ক্ষতি হয় না সেই খাবার খেয়ে। আমরা তো একদিন ধরে খাচ্ছি, কই দেখুন কিছু হয়েছে আমাদের?
দূর, এত কিছু করেও তো কিছুই করতে পারলাম না রে।
হ্যাঁ, আর আগে যে উপায় কাজটা করেছিলাম সেই উপায়টা এখন আর কাজ করেও কোনো লাভ নেই। আর এই রিনাকে বা এই প্রসাদ বুড়োকে ভয় দেখিয়ে কোনো লাভটা হবে না। তাহলে এখন উপায়?
এখন উপায় একটাই।
হ্যাঁ, কি উপায়?
আমার রেস্টুরেন্টটাকে বাঁচাতে চাইলে এখন রিনাকে এখানে একটা কাজের ব্যবস্থা করে দিতে হবে। তাতে আমরাও লাভ করব আর ওরও কিছু ইনকাম হবে, তাহলেই সব কিছু ঠিকঠাক হয়ে যাবে।
ও, কিন্তু সে কি রাজি হবে?
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে। পেটের যখন টান আছে তখন একটু বেশি টাকা দিতে চাইলে ঠিকই রাজি হয়ে যাবে। আমি ওর সাথে কালকেই কথা বলবো।
বাবা, আপনি এখানে? কি সৌভাগ্য আমার। তা বলুন, হঠাৎ আবার কি ভয় দেখাতে এলেন?
রিনা, না না, তা কেন হবে? আর তোমার রান্নার হাতও তো ভালো, সেই বিষয়ে আমার কোনো সন্দেহই নেই। আর আগেও কোনোদিনও ছিল না। আমার রেস্টুরেন্টে কাজ করবে, তোমাকে ভালো মাইনে দেব।
আমি আর কারোর অধীনে কাজ করব না কেশববাবু, নিজের পথেই চলব। এটাই বেশ ভালো আছি, স্বাধীন আছি, কাজ চলে যাওয়ার ভয় আর নেই।